মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। আচ্ছা, আমিও রান্না করছি তাই। ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। একটু পানি দাও, খাবো আম্মু। হ্যাঁ, খেয়ে নাও, এই যে পানি খেয়ে নাও। কারা কারা খাবে? পানি খাও, পানি খাও, পানি খাও, নাও। আমি খাই। ধন্যবাদ আপু। 1 মিনিটের জন্য মোবাইলটা এভাবে রেখে দিই। একটু পানি দাও, পানি খাও। এখন পানিও দেখতে পারবা না, আমার শাহনাজ কিচেনে আমি স্ট্যান্ড নিয়ে যাচ্ছি, এখন পানিও খেতে পারবা না, বুঝছো? এখন মোবাইলটা আমি শাহনাজ কিচেনে নিয়ে যাচ্ছি। ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ স্ট্যান্ড ছিল না। যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ। এটার মধ্যে ভুনা খিচুড়িটা আমি রেডি করব।
ডাল আর তরকারি ফ্রিজে রেখে দিচ্ছি। পড়িস না, পড়ে যায়, পড়ে যায়। মেহমান আসবে নাকি? অনেকে বলে এগুলি কুসংস্কার, কুসংস্কারী মেয়ে। ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খিচুড়ি।